আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আর আজকে আসলাম আমরা পুলের হাট বাজারে, যেটা আমাদের বাড়ির থেকে আপনার 6-7 মিনিট দূরেই। আর আজকের যে লতিগুলো দেখতে পাচ্ছেন, আজকের বাজারটা খুবই খারাপ, 15 টাকা করে আপনার লতির বাজার যাচ্ছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন লতির বাজার আজকে 15 টাকা করে যাচ্ছে, যা এই যে আজকে আনা হয়েছে এ গ্রেডেরটা। এবং প্রোডাকশন অনেক দেখতে পাচ্ছেন, প্রচুর প্রোডাকশন, কিন্তু আপনার দামটা খুবই কম বর্তমানে যশোর পুলেরহাট বাজারের। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে বড়গুলা দেখতে পাচ্ছেন বি গ্রেডের, এটা 12 টাকা যাচ্ছে, আর এটা হলো 15 টাকা যাচ্ছে। তো আমি যেহেতু বৃহস্পতিবারে লতি কাটবো, তা তখন যদি লতির বাজার ভালো পাই সেটা জানাবো। যেহেতু আমি আজকে লতি হানিনি বা লতি কাটিনি, যার কারণে আমি বলতে পারবো না। তো বাজারে চা খাইতে খাইতে ভিডিওটা করা হচ্ছে, এছাড়া আর কি বলবো। আজকে লতির বাজার খুবই খারাপ, দামটা খুবই কম যাচ্ছে। তো আজকে 12 টাকা 15 টাকা যাচ্ছে, এটা আসলে অনেকে বিশ্বাস নাও করতে পারে, যার কারণে আমি এক ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে আমি আপনাদেরকে জানাই। তো আমরা এক ভাইয়ের কাছে আসছি। ভাই, লতির বাজার বর্তমানে এখন কয় টাকা যাচ্ছে?
12 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা। ভালো মন্দ আছে তো।
ভালো মন্দ আছে। তো 12 টাকা থেকে শুরু করে 22 টাকা পর্যন্ত।
22।
ও চাষিদের অনুভূতি ভালো না, এই জন্য আর বলার দরকার নেই এই যদি বাজারে রেট হয়। তো যাই হোক, আপনারা শুনলেন চাষিদের কাছ থেকেই যে বাজারের লতির দাম বর্তমান কেমন চলতেছে। আটিগুলা দেখতে পাচ্ছেন। যদিও আমি পরশুদিনকে লতি ভাঙবো, টেনশনে আছি। তো টেনশন কিছু করার নাই, লতির বাজার এক এক সময় এক এক রকম থাকে, এটাই স্বাভাবিক। এক এক সময় এক এক রকম থাকবে, কখনো বাড়বে কখনো কমবে, এটাই চাষিদের জীবন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।